আজকে আমি তোমাদের সাথে খুব সিম্পলি তুমি কিভাবে ফাল্গুনে রেডি হতে পারবা শাড়ির সাথে সেটাই আজকে তোমাদের সাথে দেখাবো। এবং শুরুতে আমি আমার ফেসটা ময়শ্চার করে নিচ্ছি এবং এটি হচ্ছে সিম্পল ব্র্যান্ডের লাইট ওয়েট ময়শ্চারাইজার। এটা যেহেতু এখন গরমকাল, অবশ্যই আমাদের একটা ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত এবং লাইট ওয়েট ময়শ্চারাইজারই কিন্তু গরমকালে সবাই ব্যবহার করে থাকে। এরপর আমি ব্যবহার করছি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটি ফাউন্ডেশন, যেটা হচ্ছে ম্যাট ফিনিশ ফাউন্ডেশন এবং আমার শেডটা হচ্ছে সফট বেস। এই শেডটা যে কোনো স্কিনে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে এবং বাংলাদেশি স্কিনের টোনের জন্য এই একটা শেডই এনাফ। আমি ভুলে গিয়েছিলাম প্রাইমারটা তোমাদের সাথে দেখাতে, এটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মেবেলিনের স্কিন পোর ইরেজার প্রাইমার। এরপর আমি আমার পছন্দের একটি বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ফুল ফেসের মেকআপটা ব্লেন্ড করে নিচ্ছি এবং এই বিউটি ব্লেন্ডারটি আমি খুব পছন্দ করি। এটি হচ্ছে গ্রুমের বিউটি ব্লেন্ডার, যেটা তোমরা আমার পেজ সিক্রেট অফ নুরিন পেজে পেয়ে যাবে এবং আজকে সকল প্রোডাক্টস থাকছে সিক্রেট অফ নুরিন পেজে। So don't forget to check out my page and ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে আসতে পারো। আমি বলে দিই যে এই বিউটি ব্লেন্ডারের কাজটা কি। এটা ব্যবহার করলে স্কিনটা এতটা স্মুথ দেখা যায়, জাস্ট দেখো। আমি কিন্তু হালকা ফাউন্ডেশন আজকে দিয়েছি, খুব লাইট ওয়েটের মধ্যে একটা বেস মেকআপ করছি, বাট তারপরও স্কিনের সাথে একদম মিশে গেছে ফাউন্ডেশনটা। এরপর আমি ব্যবহার করছি জেকেট বিউটি এর আমার খুব পছন্দের একটি কম্প্যাক্ট পাউডার, যেটা তোমার ফুল ম্যাট একটা ফিনিশ দিতে সাহায্য করে এবং তোমাদের যাদের মুখটা ঘামায়, অনেক বেশি অয়েলি স্কিন, তাদের অয়েলটা কিন্তু কন্ট্রোল করতে সাহায্য করে এই একটি জেক্যাট বিউটি এর কম্প্যাক্ট পাউডার। এবং আমার যেহেতু গরমে অয়েলি স্কিন হয়ে যায়, এজন্য আমি সব কিছুই কিন্তু আজকে অয়েলি স্কিনের প্রোডাক্টস ব্যবহার করছি। এরপর আমি আমার ফুল বেস মেকআপটা সেট করে নিলাম। আজকে কোনো ধরনের কনসিলার অর কারেক্টার আমি ব্যবহার করিনি, যেহেতু বলেছি খুব লাইট একটা মেকআপ করব। এরপর আমার ফেসটা ব্রঞ্জিং করে নিচ্ছি। যেহেতু লাইট মেকআপ এজন্য আমি হেভি কোনো কন্ট্যুর ব্যবহার করব না। এটা হচ্ছে W7-এর ব্রঞ্জার। এটা দিয়ে জাস্ট আমার গালের দুই সাইডে, আমার থুতনির সাইডে, আমার নাকের সাইডে, কপালের সাইডে জাস্ট হালকা একটা আভা ক্রিয়েট করছি, যাতে করে আমার স্কিনটা একদমই ন্যাচারাল একটা ফিনিশ আসে এবং দেখতে সুন্দর লাগে। ব্রঞ্জিংটা আমার কাছে কন্ট্যুরের থেকে সবচেয়ে বেশি ভালো লাগে। এটা খুবই লাইট একটা মেকআপ, খুব স্মুথ দেখা যায় এটা ব্যবহার করার পর। এরপর আমি দিয়ে নিচ্ছি টেকনিক ব্র্যান্ডের একটি ব্লাশ প্যালেট থেকে আমি পছন্দের কালারটা সিলেক্ট করে নিয়ে আমি আমার ব্লাশ হিসেবে অ্যাপ্লাই করছি। এবং আজকের সব প্রোডাক্টসই কিন্তু তোমাদের স্টুডেন্টদের জন্য বেশ বাজেট ফ্রেন্ডলি এবং কম দামের মধ্যে তোমরা পাবা। এছাড়াও সিক্রেট অফ নুরিন পেজে কিন্তু অফার চলছে, so don't miss the offer. এবং মেকআপ থেকে শুরু করে স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সব কিছুর উপরে কিন্তু ডিসকাউন্ট থাকছে। সো ব্লাশ ব্যবহার করার পরে এখানে আমি দিচ্ছি সেম ব্র্যান্ডের টেকনিকের হাইলাইটার এবং এখানে আমি একটু ব্রোঞ্জি কালার ব্যবহার করছি, একটু ওয়ার্ম কালার, যেটা দেখতে একদমই ভালো লাগে এবং সান কিস টাইপের একটা ভাইবস দেয়। এই হাইলাইটারটা তোমরা যারা কম বাজেটের মধ্যে একটা ভালো হাইলাইটার চাচ্ছ, I highly recommend this highlighter. তার কারণ এটা একদম প্রিমিয়াম একটা কোয়ালিটির লুক দেয় এবং এটা হচ্ছে প্রতিটা ব্রাইডাল মেকআপেই কিন্তু পার্লারে ব্যবহার করা হয়। এই সিক্রেটটা কিন্তু আমি জানি। এরপর আমি চলে আসলাম আমার ভাঙা I palette নিয়ে এবং এটি হচ্ছে টেকনিকের একটা I palette, যেটা আমি অনেক দিন ধরে খুঁজছি যে এটার আমি ইনটেক পেলে আর একটা নিব, কারণ এটার হচ্ছে ভেতরে এত ওয়ার্ম টোন আছে যেটা তোমার সব টাইপের মেকআপে তোমরা ব্যবহার করতে পারবে। এটার ব্রাউন কালারগুলো খুবই সুন্দর। আর তোমরা যদি চাও সেক্ষেত্রে আমি আমার পেজের জন্য এটা অবশ্যই আনতে পারি। তো তোমাদের যাদের পছন্দ এই প্যালেটটা ডেফিনেটলি তোমরা আমাকে কিন্তু কমেন্ট বক্স করতে ভুলো না। এরপর আমি আমার হচ্ছে এখানে একটা ব্রাউন, দেন ডার্ক ব্রাউন, একটু ব্ল্যাক, এই টাইপের কালারগুলো নিয়ে নিয়ে আমি সুন্দর করে একটা ক্রিজ ডিফাইন করছিলাম। তার সাথে আমি এখানে ভাবলাম যে একটু কনসিলার দিব যাতে করে আমার চোখের যে ইনার কর্নারের থেকে মিডিল ক্রিজটা এটা সুন্দর করে হাইলাইট হয়। বেসিক্যালি এটা কিন্তু খুবই ইজি একটা আই মেকআপ লুক, তোমরা যারা দেখছো এর থেকে I think সহজ আই মেকআপ লুক হয় না। সো এটা এই যে দেখতে পাচ্ছ, এটা আমি জাস্ট ক্রিজটা ডিফাইন করে নিলাম, বেশি কিছু করবো না। এরপর আমি জাস্ট এটা একটু সুন্দর করে মিলিয়ে দিব যাতে করে খুব ন্যাচারাল একটা লুক দেখা যায়। কোনো ধরনের কাট ক্রিজ বা কোনো আমি গ্লিটার আজকে কিচ্ছু ব্যবহার করব না। আজকে আমি একটু বাঙালি বাঙালি টাইপের একটা মেকআপ লুক দিতে চাচ্ছি, এজন্য কাজলটা মিস করা যাবে না। আমি খুব মোটা করে হচ্ছে আমার চোখের নিচে কাজল দিয়ে নিলাম এবং এটা হচ্ছে ল্যাকমের কাজল। আর এটা হচ্ছে আমি সবসময় ব্যবহার করতে পছন্দ করি, আমার সবসময় স্টকে থাকে, তার কারণ ইন্ডিয়াতে মাঝে মাঝে গেলে এটা হচ্ছে আমি অনেকগুলা করে নিয়ে আসি। এরপর আমি ব্যবহার করছি একটা মাস্কারা, এটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই মাস্কারাটাও কিন্তু আমার বেশ পছন্দ। তোমরা কয়দিন আগে দেখেছো যে অ্যাসেন্সের একটা মাস্কারা আমি রিভিউ করেছিলাম, যেটা হচ্ছে I love x mascara, ওটা আমার খুব পছন্দ। এবং তার সাথে আরেকটা মাস্কারা যেটা পছন্দ সেটা হচ্ছে অ্যাসেন্সের ল্যাশ প্রিন্সেস মাস্কারা। এটা দিলেও কিন্তু ফলস ল্যাশ ইফেক্ট দেয়, প্লাস তোমার কোনো ধরনের ফলস ল্যাশ পরাই লাগবে না। আমি যদি অ্যাসেন্সের I love mascara plus এই মাস্কারাটা ল্যাশ প্রিন্সেস, এই দুটা যদি কম্পেয়ার করতে চাই আমি পারবো না, কারণ দুইটাই সুন্দর। এরপর আমি চলে আসলাম লাস্ট লিপস্টিক পার্টে এবং আমি ব্যবহার করছি ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের সবচেয়ে পছন্দের কালার গিভ মি মকা, এবং এই শেডটি শ্যামলা আন্ডারটোন, ফর্সা, উজ্জ্বল শ্যামলা সব স্কিন টোনে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। একদম বেসিক একটা ব্রাউনিশ একটা শেড, এবং আমার মনে হয় যে কোনো মেকআপ করে না নিলেও কিন্তু খুবই সুন্দর লাগবে, তোমার স্কিনটা অনেক বেশি হাইলাইট হবে। লাস্টে হচ্ছে একটা টিপ তো পড়তেই হবে, যেহেতু এখন ফাল্গুন আর যেহেতু বাঙালি টাইপের আমি আজকে মেকআপ করছি শাড়ির সাথে, এজন্য আমি টিপটা পরে নিলাম। এবং আজকে আমার নেক পিস, আমার ইয়াররিং, আমার খোপা, তার সাথে শাড়িটা, চুড়িটা সব কিছু পেয়ে যাচ্ছ তোমরা যেই পেজে, সেই পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা।